সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের রেসিপি মাছের মাথা ভুনা রেসিপি। তো এর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের মাছের মাথা নিয়েছি। সুপ্রিয় দর্শক, মাছের মাথা ভুনা বা কালিয়া তৈরি করার জন্য যে কোনো বড় মাছের মাথা নিতে পারেন। আমি মাছের মাথা দুটো কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা চাইলে মাছের মাথার এই অংশটা কেটে তারপর এটা রান্না করতে পারেন। তবে আমি ভেতরের লাল অংশটা ফেলে মাথার এই উপরের অংশটা রেখেই আজকে রান্নাটা করে দেখাবো, কারণ এই অংশটা ফেলে দিলে মাছের মাথা ভুনা দেখতে ততটা সুন্দর লাগে না। তো এ পর্যায়ে আমি মাছের মাথা ভাজার জন্য মেরিনেট করে নেব। এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। নিচে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টার মতো। প্রিয় দর্শক, এভাবে মশলাটা মেখে তারপর রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি মূলত আজ হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটা করে দেখাবো। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে যাচ্ছি রান্নায়। এ পর্যায়ে আমি একটি ননস্টিক ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এবার তেল গরম হয়ে এলে মেরিনেট করে রাখা মাছের মাথা দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। মূলত মাছের মাথা না ভেজেও রান্না করা যায়, তবে এতে করে মাছের মাথা দুটো ভেঙে যেতে পারে। তাই মাছের মাথা ভুনা রান্না করার জন্য ব্রাউন করে ভেজে তারপর রান্না করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন দারুণ হয়। মূলত মাছের মাথাতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের মানসিক অবসাদ কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও মাছের মাথা খেলে আর্থ্রাইটিসের সমস্যাও দূর হয়ে থাকে বহুলাংশে। তাছাড়া হার্টের রোগ দূর করতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে মাছের মাথা। এ পর্যায়ে মাছের মাথা দুটো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি একটি প্লেটে। এ পর্যায়ে এই তেলেই দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের তেজপাতা। এ পর্যায়ে মেরিনেট করে রাখা পেঁয়াজ এবং মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মাঝারি কিংবা হাই হিটে থাকলে চুলার মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই এ পর্যায়ে তেলের সাথে মশলাটা অল্প আঁচে কষিয়ে নেব কিছুক্ষণ। মূলত এই মশলাটা কষানো যত ভালো হবে, এই মাছের ভুনাটা খেতেও ততই সুস্বাদু হবে। পেঁয়াজ বাটা এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত মশলাটা কষাতে হবে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ কিংবা পানিও ব্যবহার করতে পারেন, তবে মাছের মাথা ভুনার পারফেক্ট স্বাদ আনতে হলে অবশ্যই দুধ ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আজ আমি খুবই সহজ পদ্ধতিতে এই মাছের মাথা ভুনা রান্না করে দেখাচ্ছি। অনেকেই মাছের মাথা খেতে চান না, তবে প্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে এভাবে মাছের মাথা ভুনা তৈরি করে দেখুন, পরিবারের ছোট বড় যে কোনো সদস্য চেটেপুটে খাবে আশা করছি। এ পর্যায়ে মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি এখানে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি এটাকে। আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে নামানোর আগে 2-3টি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এতে করে রান্নাটা খেতে আরও দারুণ হয়। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজাদার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। আর আমার রেসিপি ফলো করে এই মাছের মাথা ভুনা বাসায় ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রান্নাটা খেতে কেমন হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।